বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর ধান হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছে হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। এছাড়াও এই হাট থেকে পরিবহন খাতে ধান বিভিন্ন জায়গায় গিয়ে যে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটের নতুন ধানের সর্বোচ্চ মূল্য যাচ্ছে,
নতুন ধানের সর্বোচ্চ দাম চারশো টাকা, স্বর্ণা পাঁচ।
নতুন ধানের সর্বোচ্চ পাইকারি মূল্য যাচ্ছে কত কত করে মন যাচ্ছে?
চারশো টাকা, চারশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা মন। এবং পুরাতন ধানের সর্বোচ্চ ষোলোশো টাকা মন, আমন ধান চোদ্দশো।
আর পুরাতনটা ষোলোশো টাকা মন, আর আমন ধান চোদ্দোশো, চোদ্দোশো।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে নতুন যে ধান তা চোদ্দশো টাকা মন এবং পুরাতন ধান কাশীনাথপুর হাটে যাচ্ছে ষোলোশো টাকা মন এবং আমন যাচ্ছে চোদ্দশো টাকা মন। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।